খুব ভালো লাগছে আমাদের।
আর রানাঘাট meetup তুমি গিয়েছিলে?
খুব এক্সাইটেড ছিলাম আসার জন্য, সবাই অনেক সকালে বেরিয়ে গেছে, এসে খুব ভালো,
ওটাও ভালো লেগেছিল, কিন্তু এখানেও তার থেকেও খুশি হয়েছি, আনন্দ।
আচ্ছা, আমরা আর আমাদের এই meetup এ এসে কতটা এনজয় হলো?
সবাই তো এনজয় শুরু করলাম।
ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা জানিয়ে নিই, আজকের ভয়েসটা কিন্তু তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ আমাদের meetup ছিল কুড়ি তারিখ, ভিডিও পোস্ট হচ্ছে ছাব্বিশ সাতাশ তারিখ। তার কারণটা হচ্ছে গলার অবস্থা প্রচন্ড খারাপ। meetup এ গিয়ে এত আনন্দ মজা করার পরে শরীরটাই খারাপ হয়ে গিয়ে, তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম বিরা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের meetup ছিল বিরা হ্যাপি ভ্যালি পার্কে। সেখানে গিয়ে টিকিট ফর্মুলাটি কমপ্লিট করে আমরা কিন্তু প্রবেশ করেছিলাম বিরা হ্যাপি ভ্যালি পার্কে, যেটা কিন্তু এক নামে আমরা ওয়াটার পার্ক নামেও চিনি। আর পার্কটা দেখতে যতটা সুন্দর ততটাও কিন্তু বড়, তাই আমরা ওয়াটার পার্কের সাইডটাকে ইগনোর করে সাইডে চলে গিয়েছিলাম আমাদের meetup এর জায়গা খোঁজার জন্য। আমাদের গ্রুপের প্রত্যেকটা মেম্বার কিন্তু এসে পৌঁছতে পারেনি, তার কারণ অনেকের বাড়ি অনেক দূরে দূরে, আর আমাদের বাড়িও ছিল অনেকটাই দূরে, তাও আমরা টাইম মতো পৌঁছে গিয়েছিলাম, তার কারণ meetup বলে কথা, তাই না? আর ভেতরের পরিবেশ ছিল দুর্দান্ত, যেটা দেখার পরে আমি তো ভেবেছিলাম পার্কটা হচ্ছে অনেক সুন্দর। সবাই যখন পার্কে প্রবেশ করলাম, তারপরে আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে কোন জায়গাটায় আমাদের মেনলি meetup টা করা যায়। তারপর আশেপাশে ঘোরাঘুরি করার পরে আমাদের একটা সুন্দর জায়গা চোখে পড়ে, যেখানে লেখা ছিল we love Happy Valley Park. R meetup বলে কথা, প্রত্যেকে তো ছবি, ভিডিও, রিল সবকিছু তো চলবেই, তাই সেই কাজকর্মগুলো কিন্তু সবার মধ্যে শুরু হয়ে গিয়েছিল। এটা না হলে কিন্তু meetup টা মজাই আসে না। তারপর সবার প্রথমে আমাদের যা ফর্মুলাটি ছিল সেটা হচ্ছে আমাদের অ্যাডমিনদের ব্যাচ পরিয়ে দেওয়া। ব্যাচ পরিয়ে দিচ্ছিল নারায়ণদা, এবং অ্যাডমিন পদে ছিলাম আমি এবং ছিল মৌসুমী, তার সাথে কিন্তু দীপঙ্করও একটু মেডেল পরে সম্বর্ধনা নিয়ে নিয়েছিল। তারপর দেখতে দেখতে আমাদের প্রত্যেকটা মেম্বারকে ব্যাচ পড়ানোর কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আছি বিরা হ্যাপি ভ্যালি পার্কে। আর এখানে meetup হয়েছিল, তার থেকে কি এটা ভালো লাগছে না খারাপ লাগছে?
এটা বেশি বেটার, তবে অনেকটাই দূরে এটা, ঠিক আছে, কোনো ব্যাপার না,
তাও কিন্তু আমরা খুব এনজয় করেছি, আচ্ছা দিদি তো আজকে প্রথমবার, কেমন লাগছে তোমার?
খুব মজা করেছি। খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি, এর আগে তো
খুব এনজয় হচ্ছে। আর এ আছে
এত সুন্দর ব্যবহার দাদা, খাওয়ায় কেক আবার মাখায় লেক, দাদা এরকম ব্যাপার।
এ ভাইয়ের বেশি কথা, ঠিক আছে
দাদা, খাওয়ায় কেক।
এখানে আছে সুইটি দি, আজকে meetup এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড ছিলাম আসার জন্য, সবাই অনেক সকালে বেরিয়ে গেছে, এসে খুব ভালো।
তুমি এসছো কোথা থেকে?
আমি এসেছি বিরাটি থেকে।
বিরাটি থেকে কিন্তু বিরাতে এসছে, আর আমরা এসেছি গুপ্তিপাড়া থেকে বিরাতে। তো আচ্ছা ভাইরা অনেক এরকম হলো,
খুব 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 এনজয় হচ্ছে। নেক্সট টাইম তোমরা সবাই আসবে এই আশা করবো।
আমাদের এই ছোট্ট টিম আমরা চাই আরো অনেক বড়। আচ্ছা, রানাঘাটে আমাদের meetup হয়েছিল, রানাঘাটের থেকে কি এটা বেটার লাগছে নাকি সেরকম
লাগছে রানাঘাটের থেকে?
রানাঘাটেও আনন্দ হয়েছিল অবশ্যই, ওটাও ভালো লেগেছিল, কিন্তু এখানেও তার থেকেও খুশি হয়েছি, আনন্দ।
আচ্ছা, আমরা এসে কিন্তু আজকে প্রচুর এনজয় করেছি, আর এত পরিমাণে রোদ, কি বলবো,
আবার দু মাস পরে আবার আছে, ঠিক আছে, তোমরাও চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
আর আমাদের টিমে অ্যাড হতে চাইলে এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমাদের টিমে সরাসরি অ্যাড হয়ে যাবে bong ক্রিয়েটার টিম। আজকে কিন্তু আছে তিরিশ জন মেম্বার, কিন্তু সেটা ভবিষ্যতে কত হতে পারে।
ভবিষ্যতে তিনশো জন হতে পারে।
এখন আমি যার সাথে আছি সে কিন্তু আমাদের bong ক্রিয়েটার টিমের একদম প্রথম থেকে প্রথম থেকে আমাদের সাপোর্ট করে যাচ্ছে একজন বিগ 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 সাপোর্টার আমাদের নারায়ণদা। কেমন লাগছে meetup এসে?
খুব আনন্দ,
আর আজকের meetup রানাঘাটে তো meetup হয়েছে, রানাঘাটে থেকে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা, রানাঘাটটা ছিল অনেকটা সামনে আমাদের বাড়ির, কিন্তু এখানে অনেকটা দূরে আসলাম গরমের মধ্যে, তাও কি এনজয় করতে পেরেছো?
অবশ্যই।
আচ্ছা, রানাঘাট meetup কি তুমি গিয়েছিলে?
না না যায়নি, খুব ভালো লেগেছে।
ও যাইনি। আজকে meetup টা কিরকম লাগছে এসে? আজকে কিছু বলার আছে তোমার টিমের সম্পর্কে?
না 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 অনেক ভালো লাগছে।
টিমে থেকে কিরকম লাগছে? আচ্ছা, তোমার meetup এসে কিরকম লাগছে?
মোটা প্রথম দিকটা খারাপ লাগছিল, এখন খুব ভালোই লাগছে।
আচ্ছা, প্রথম দিক খারাপ লাগার কারণ কি?
তোমরা কতক্ষণ দাঁড় করিয়ে রেখেছো?
আচ্ছা, আমাদের কিছু ম্যানেজমেন্টের জন্য আমরা ঢুকতে দেরি হয়ে গেছে, তো সেই পয়েন্টটা তো খারাপ লেগেছে, তারপরে কি মন ঠিক হয়েছে?
হ্যাঁ, মন ঠিক হয়েছে খুব।
আচ্ছা,
তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা জয়েন্ট হও আমাদের এই গ্রুপে।
নতুন এক ভাই কিছুদিন হয়েছে আমাদের গ্রুপে অ্যাড হয়েছে, তো ভাই কোথা থেকে এসেছিস?
দত্তপুকুর থেকে।
দত্তপুকুর থেকে ভাই এসেছে। আমাদের bong ক্রিয়েটার টিমে ঢুকে কিরকম লাগছে?
ভালোই লাগছে, খুব খুব ভালো লাগছে।
আর আমাদের এই meetup এ এসে কতটা এনজয় হলো?
সবে তো এনজয় শুরু করলাম, এখনো বাকি।
একদম। সো গাইজ, আজকে কিন্তু আছে আমাদের টিমের একজন নতুন সদস্য, যার বাড়ি কিন্তু অনেক দূর। কোথায় বাড়ি?
সোনারপুর।
সোনারপুরে কিন্তু বাড়ি। সোনারপুর থেকে আমাদের bong ক্রিয়েটার টিমের meetup এ কিন্তু আজকে এসেছে বিরাতে। এসে কিরকম লাগছে?
খুব এনজয় করলাম, সারাটা দিন এখনো বাকি আছে এনজয় করতে, আর খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
এবং এই ভাই তো সঙ্গে আমার কথা হয় এবং ভাইকেই ভাই আমাকে এনজয় করার জন্য এখানে ডেকেছে, ইনভাইট করেছে, ফেসবুকে কথা হয়।
তো দাদার সাথে আমার ফেসবুকে কথা হয়, দাদা অনেক কথাবার্তা হয়ে আজকে আমরা এই meetup এ এক জায়গায় হতে পেরেছি, সত্যি খুবই ভালো লাগছে আজকে।
তো আমি এসে খুব মানে আনন্দিত পাচ্ছি, এখানে আনন্দিত হচ্ছি আর খুব এনজয় করছি এখানে এসে।
একদম।
দেখো বন্ধু, সবার সাথে ভিডিও টিডিও কমপ্লিট করে এখন কিন্তু আমাদের বেরোতে হবে খাবারের ব্যবস্থা করতে। তার কারণ সকাল থেকে যে মানুষগুলো রয়েছে তাদের জন্য খাবারের কিছু বন্দোবস্ত করতে হবে। এবং আমরা যখন ভেতরে ঢুকি তখনই কিন্তু আমরা বাইরে একটা দোকান থেকে বিরিয়ানি কিছু পার্সেল করে যাই। তার কারণ আমাদের বলা ছিল আমাদের এত প্লেট বিরিয়ানি দরকার। আমাদের বিরিয়ানিগুলো নিয়ে পার্কের ভেতরে এন্ট্রি করাতেও কিন্তু আমাদের দুশো টাকার মতো খরচ হয়ে গেছে। তার কারণ বিরিয়ানি কিন্তু ভেতরে অ্যালাউ নেই।
তার
তারপরে আমরা টিকিট করে আবার নতুন ভাবে বিরিয়ানিগুলোকে সবাইকে সার্ভ করে দিলাম এবং সবাই কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি শুরু হয়ে গিয়েছিল। ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, তোমরা কিন্তু পাশে থেকো।